সাবেক মেয়র জনাব নাজিমুদ্দিন শামসু ভাই, আমাদের অ্যাসোসিয়েশন মুজাম্মেল তালুকদার, আমাদের অ্যাসোসিয়েশনের পরীক্ষা নিয়ন্ত্রক জনাব জামাল আহমেদ স্যার, আমাদের মধ্যে উপস্থিত কোমলমতি শিক্ষার্থীদের অভিভাবক বৃন্দ এবং ছোট ছোট শিশুরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উভয়ে যারা আসছেন, আপনাদের জ্ঞাতার্থে আমি দু চারটি কথা বলবো। ছেলে হোক বা মেয়েই হোক, আপনারা তাদের অভিভাবক। এই হিসাবে পূর্ণ স্বার্থপর এবং স্বার্থ মনোযোগিতার সহিত আপনার এই বাচ্চারে নিয়ে আপনার কল্পনা ব্যস্ত থাকবেন এবং নিয়মিত পড়াশোনার পাশাপাশি সৎ এবং যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আপনারা যথেষ্ট চেষ্টা করবেন। আমার এই।